আজকে আমি যখন মোবাইল চালাচ্ছিলাম, দেখি একদল যুবক মিছিল করতেছে। কি মিছিল? বিড়ির দাম বাড়লো কেন, প্রশাসন জবাব চাই।
বিড়ির দাম বাড়লো কেন? জবাব চাই, জবাব চাই। লাঠি কেন 12 টাকা? জবাব চাই, জবাব চাই। মিস্টার কেন 10 টাকা? জবাব চাই, জবাব চাই। বিড়ির দাম বাড়লো কেন? জবাব চাই, জবাব চাই।
মাইন্ড করিয়েন না, এখন যুবকদের অবস্থা হয়েছে এমন, তারা কোনো ধরনের একটু অ্যাক্সিডেন্ট ঘটলেই কোনো কথা নাই, আগে সিগারেটের দোকানে যায়। কোন দোকানে যায়? রাগ করতেছেন আপনারা? আমি কথাটা একটা প্রসঙ্গে বললাম কেন? আজকে আমি যখন মোবাইল চালাচ্ছিলাম, দেখি একদল যুবক মিছিল করতেছে। কি মিছিল? বিড়ির দাম বাড়লো কেন, প্রশাসন জবাব চাই। আমি কই হায় হায়, এতদিন এত স্লোগান শুনলাম, হঠাৎ করে বিড়ির দামের স্লোগান কেন? এখন দেখি যে সত্যি মিছিল করতেছে, সিগারেটের দাম বাড়বে কেন, ডারবির কি যেন, হ্যাঁ ডারবি না কি যেন, ডারবির দাম বাড়লো কেন, কি জানো ইউনূস সাহেব জবাব দে, এরকম বলতেছে। আমি তো বলি যে ভাই, সিগারেটের দাম যদি 100 টাকা হয় আমি সব থেকে বেশি খুশি হইতাম। আপনারা অনেকে যারা সিগারেট খান আপনারা মাইন্ড করতেছেন যে হুজুর দুনিয়ার waz খুঁজে পাইলেন না, শেষ পর্যন্ত আমার সিগারেটের উপর টার্গেট। পোলাপান খালি সিগারেট খায় না, পোলাপান মাঝে মধ্যে গাঁজা খায়, আবার গান গায়, কয় খাবো না আর গাঁজাও আমি, পাশে যদি থাকো তুমি। আছে না নাই? গাজার নৌকা, গাজার নৌকা, গাজার নৌকা পাহাড় তলি যায় ও মিডা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। গায় কি গায় না? কথা বলে না, গায় কি গায় না? অধিকাংশ যুবক সিগারেট খায় সেকা খাইয়া। কি খাইয়া? আমি জিজ্ঞাসা করি, ভাই তুই সেকা খাইলি তাতে সিগারেট খাবি কেন? তুই তো সেকা খাইয়া আল্লাহর কাছে সেজদায় পড়ে যাবি, আল্লাহ এই সেকা যে দিছো আর কোনোদিন এরকম ভুল মানুষের সামনে দাঁড় করায় না। কয় হুজুর সিগারেট খাইলে বলে শান্তি লাগে। বলে কি বলে না? আমি আশ্চর্য যে মানুষ এত বোকা, মানুষ এত অসভ্য, মানুষ এত নির্বোধ হয় কিভাবে? সিগারেটের যেই খাপটা থাকে, এই খাপের উপরে কি লেখা থাকে বলেন? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের কারণ, ধূমপান মানুষের মৃত্যু ঘটে। এরপরেও পাবলিক ধূমপান করে। আপনারা তরুণ যুবকেরা এরপরেও সিগারেট খান, কিসের জন্য খান আমার বুঝে আসে না। আজকে আল্লাহ তাআলা সে কথাই বলছেন, তোমাদেরকে আমি জীবন দিয়ে পরীক্ষা নেব, তোমাদের কাছের মানুষকে দূরে সরিয়ে দেব, তোমার পিতামাতাকে তোমার চোখের সামনে থেকে নিয়ে যাব। সব থেকে বেশি পরীক্ষা আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ তাআলা করেছিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পরীক্ষা করবার জন্য আল্লাহর পয়গাম্বরকে যখন মায়ের পেটের ভিতরে আল্লাহ তাআলা প্রবেশ করালেন, মায়ের পেটের ভিতরে পয়গাম্বরের বয়স যখন 6 মাস, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার কলিজার টুকরা আব্বাজানকে দুনিয়া থেকে নিয়ে সর্বপ্রথম পয়গাম্বরকে পরীক্ষায় যিনি ফেলিয়েছিলেন তিনি কে?
এরপরে আল্লাহ তাআলা কলিজার টুকরা সম্মানিত আম্মা জান, যিনি তার জীবনের সব থেকে প্রিয় ভালোবাসার সঙ্গী, মায়ের থেকে দামি সঙ্গী পৃথিবীতে আর কেউ হতে পারে, কিন্তু সন্তানেরা আজকে মাকে ভালোবাসে না, বউকে ভালোবাসে। সন্তানেরা আজকে বাবাকে ভালোবাসে না, তার পরিবার বউয়ের আত্মীয় স্বজনকে ভালোবাসে। এমন সন্তান আপনাদের লোহাগাড়ায় আছে না নাই? যেহেতু আমার এটা বিষয় না, আল্লাহর পয়গাম্বার বলছেন আমার বয়স যখন 6 বছর, আল্লাহর পয়গাম্বারের কলিজার টুকরা মাকে আল্লাহ তাআলা নিয়ে গেলেন। আল্লাহ যখন পয়গাম্বারকে নবুয়তের দায়িত্ব দিয়েছিলেন, আল্লাহ তাআলা তখন বলেছিলেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পয়গাম্বারকে ডাক দিয়ে বলছেন, পয়গাম্বার, এই পৃথিবীর সমস্ত মানুষের কাছে পরীক্ষা, রোল অফ মডেল তোমাকে বানাবার জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে এমন পরীক্ষা করলাম, তোমার পিতা মাতা আত্মীয় স্বজন যারা তোমার ক্লোজ লিড, আমি সকলকে আস্তে আস্তে সরায়া রাইখা আমি আল্লাহ তোমাকে আমার নিজ কুদরতি হাতে লালন পালন করেছি। সেদিন তুমি ধৈর্য ধারণ করেছিলা বিধায় আমি তোমাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পয়গাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা করে দিয়েছি। এটা হলো ধৈর্যের পরীক্ষা। আপনার পরিবার থেকে আপনার বাবা চলে যাবে, ধৈর্য ধারণ করবার জন্য আপনাকে পরীক্ষা নেবে আল্লাহ তাআলা আপনার পরিবারে একজনের জীবন নিয়ে যাওয়ার জন্য। কখনো হাত চলে যাবে আপনার, রোড অ্যাক্সিডেন্ট করেছে, এই যে জুলাই গণ অভ্যুত্থানে এক ভাই চোখ হারিয়েছেন, এক ভাই হাত হারিয়েছেন, কোনো ভাই পা হারিয়েছেন, কোনো ভাই দেহের একটা অংশ হারায় ফেলছেন। এই যে যে হারিয়েছেন, আল্লাহ বলছেন আমি দেখতে চাই তোমরা ধৈর্য ধারণ করতে পারো কিনা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে 5 নম্বরে আল্লাহ তাআলা বলছেন সড়ক, 5 নম্বরে আমি আল্লাহ তাআলা মাঝে মধ্যে তোমাদের ফসল ফল যেগুলো তোমাদের রিজিক জীবন জীবিকার জন্য প্রয়োজন হয়, এগুলো নিয়েও আমি মাঝে মধ্যে তোমাদেরকে পরীক্ষা করি। ফসলের জমিতে তুমি ধান বুনিয়েছ, হঠাৎ করে দেখা যায় এই ধানটা ভালো ফসল হওয়ার কথা, 1 বিঘা জমিতে 20 মণ ধান হওয়ার কথা, কিন্তু তুমি দেখেছো মাত্র 1 মণ ধান হয়েছে। সঙ্গে সঙ্গে তুমি ধানের উপরে রাগ কইরা খুব মেজাজ দেখায় বললা, আল্লাহ আর কারোটা চোখে দেখলো না, আমার দাই চোখে দেখলো। এরকম বলে কি বলে না? বিশেষ করে আমার মা বোনরা এগুলো বেশি বলে। বাসার ভিতরে যদি মুরগি চুরি হয়, হয় না ভাই অনেক সময় শিয়ালে বা অন্যান্য বিভিন্ন পশু আছে যেগুলো মুরগি মোরগ নিয়ে যায়, দেখবেন নেওয়ার সাথে সাথে সকালবেলা ঘুমের তো উঠেই আম্মা যান চিৎকার দিয়ে কইতে থাকে, আল্লাহ দুনিয়ায় এই আশেপাশে এত বাড়ি, অবকের 10টা মুরগি, ওরে একটাও চোখে দেখলো না, আমার একটা ওইটাই চোখে দেখলো।
বলে কি বলে না? কথা বলে না, বলে কি বলে না? আল্লাহ বলছেন, এই শোনো মানুষ, তোমাদের ফসল ফলাদি, তোমাদের জীবন জীবিকা রিজিকের জন্য যা আমি দিয়েছি, এটা যে কোনো কিছু দিয়ে আমি তোমাকে পরীক্ষা করতে পারি। আমি দেখতে চাই তুমি আমার আল্লাহর কাছে ধৈর্য ধারণ করতে পারো কিনা। আগামী দিনে আমি আল্লাহর পক্ষ থেকে বিশাল কল্যাণ আর নিয়ামতের অপেক্ষা করো কিনা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, যদি তুমি এই সমস্ত পরীক্ষায়, অর্থাৎ এক নম্বরে তুমি যদি ভয়ের পরীক্ষায়, দুই নম্বরে খোদার পরীক্ষায়, তিন নম্বরে সম্পদের পরীক্ষায়, চার নম্বরে জীবনের পরীক্ষায়, পাঁচ নম্বরে ফসল ফলাদির পরীক্ষায় যদি তুমি পাশ করো এবং ধৈর্য ধারণ করতে পারো, আমি যখন তোমাকে পরীক্ষা নেই, আল্লাহ তাআলা বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, বান্দা শুনে রাখো, যদি পরীক্ষা তুমি দিয়া টিকা থাকতে পারো, তোমার জন্য আমার পক্ষ থেকে সুসংবাদ রয়েছে, ধৈর্যের সুসংবাদ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলছেন, শোনো, দেখেন এতক্ষণ আল্লাহ তাআলা আপনাদেরকে কি কি বিষয়ের উপরে পরীক্ষা নেবেন সেটা আগে স্পষ্ট করেছেন। কেমন রব, অর্থাৎ মাইন্ড করিয়েন না। ধরুন এই যে আমাদের বাংলাদেশে আজ থেকে 10 বছর আগে যখন প্রযুক্তি ছিল না, তখন টর্নেডো, সিডর, ঝড়টার হইলে আমরা কিন্তু মানুষ অত সতর্ক হইতে পারতাম না। অর্থাৎ উপকূল থেকে মানুষকে সরানো যাইত না, ওইখানে ঝড় টর্নেডো এসে অনেক মানুষ হতাহতের ঘটনা ঘটতো। কথা ঠিক কিনা? কিন্তু 10 বছর পরে যখন প্রযুক্তি আসছে, এই প্রযুক্তির ফলে আমরা সতর্ক হচ্ছি। অর্থাৎ 2000, 3000, 5000 কিলোমিটার দূর পর্যন্ত বঙ্গোপসাগরে যখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, এদিকে স্যাটেলাইট বারবার দেখে বলতেছে ঘূর্ণিঝড় আসতেছে, কত কিলোমিটার গতিতে আসতেছে, কখন আসবে, কোন টাইমে আঘাত করবে, কোথায় আঘাত করবে, এটা একদম স্পষ্ট ব্যাখ্যা হয়ে যায়। যার ফলশ্রুতিতে ওই এলাকার মানুষগুলোকে আশ্রয় প্রকল্পে নিয়ে যাওয়া হয়, মালামালগুলোকে নিয়ে যাওয়া হয়, বেশি একটা ক্ষয়ক্ষতি হয় না। কারণ আগে আপনি সংকেত পেয়েছেন। আগে কি পাইছেন বলেন, আগে কি পাইছেন? আর আল্লাহ বলতেছেন, আমি আমার বান্দার উপরে কোনো বিপদ চাপায়া দেই না, আমি বান্দাকে আগে থেকেই সতর্ক করেছি, আগেই বলেছি তোমার জন্য সংকেত আছে, বিপদ আসতে পারে। কি কি বিপদ, প্রত্যেকটা রুটিন আল্লাহ করে দিয়েছেন। এরপর আল্লাহ বলছেন এই বিপদ আসলে তুমি কি করবা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ, যখন কোনো মানুষ বিপদে পড়ে যায়, যখন কোনো মানুষ বিপদের সামনে পড়ে যায়, যারা বিপদ আসার পরে বলে নিশ্চয়ই আমার আল্লাহ হচ্ছে আমার জন্য যথেষ্ট, আর আমি অবশ্যই আমার রবের দিকে প্রত্যাবর্তনকারী হিসাবে নিজেকে উপস্থিত করলাম, এমন ঘোষণা যারা দেয়, আল্লাহ বলছেন তাদের বিপদ আপদ বালা মুসিবতের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে নিয়ে